Hello everyone, I am Sylheti Soul living in the U K. আজকে কথা বলবো ইউকেতে স্টুডেন্ট ভিসায় আসতে হলে কত টাকা লাগে আর কিভাবে প্রসেস করতে হয়। আসলে খুব বিস্তারিত বলার যোগ্যতা আমার নিজেরও নেই, তবে নিজ অভিজ্ঞতা থেকে বলবো, যদি আপনি নিজে অ্যাপ্লিকেশনে দক্ষ হন তবে নিজে করবেন, না হলে আপনার পছন্দনীয় ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে দেখবেন তাদের ট্রাস্টেড এজেন্ট কারা। বাংলাদেশের কয়েকটা এমন কনসালটেন্সি আছে যেগুলো ট্রাস্টেড এজেন্ট হিসেবে কাজ করে। আর আমরা যেহেতু তিনজনের একটা পরিবার এসেছি research program এ, আমাদের টাকার হিসাবটা আমি বলি। আমাদেরকে ষাট লক্ষ টাকার সলভেন্সি দিতে হয়েছে। এটা পঞ্চান্ন প্লাস হলেও হতো। I H S fee per person এগারোশো চৌষট্টি pound, embassy fee per person চারশো নব্বই পাউন্ড, ইউনিভার্সিটি ইনিশিয়াল ডিপোজিট ছিল পাঁচ হাজার পাউন্ড। সিট নিশ্চিত করতে প্রাথমিকভাবে আমরা দিয়েছিলাম এক হাজার পাউন্ড এবং কাজ পাশ করার পরে দিয়েছিলাম চার হাজার পাউন্ড। অবশ্যই পেমেন্ট করার সময় অথেন্টিক সোর্স থেকে টাকা দিবেন, না হলে মাঝখানে এক দল আছে যারা টাকা মেরে দেয়। আর বাকি তো টিবি টেস্ট সাত হাজার সাতশো টাকা অ্যাডাল্ট, তিন হাজার তিনশো টাকা চাইল্ড সিলেটে, এবং ঢাকাতে মনে হয় পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিএফএস বুকিং সিলেটে ছিল পার পার্সন বারো হাজার প্লাস সামথিং, আমরা তিনজনে মিলে হয়েছিল ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার প্লাস আর কি। সেখানে কোন ধরনের সার্ভিস নেবেন তারও একটা অ্যামাউন্ট আছে, আবার সেটা চার থেকে পনেরো হাজারের মধ্যে হবে হয়তো। টিকিট হয়তো পার পার্সন এক থেকে দেড় লক্ষ টাকার মতন হবে। আমরা যেহেতু ক্রিসমাস আর নিউ ইয়ার ইভে কেটেছিলাম তখন অনেক বেশি ছিল, তো সব মিলিয়ে আমাদের প্রায় বিশ লাখ প্লাস খরচ হয়েছে। এরকম ইনফরমেটিভ বিষয় জানতে কিন্তু আমার পেজটাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।